আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় রেমাল, তছনছ করে দিতে পারে একাধিক এলাকা। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ ক্রমেই শক্তি বাড়ানোয় আশঙ্কার কালো মেঘ রাজ্যের আকাশে। আর আমফান ইয়াসের স্মৃতি ফেরার আতঙ্কে বঙ্গবাসী। মৌসম ভবন জানিয়েছে, চেন্নাই উপকূলের দক্ষিণ পশ্চিম দিকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ ক্রমে জলীয় বাষ্প সংগ্রহ করছে ও শক্তি বাড়াচ্ছে। শুক্রবার এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং মায়ানমার সাগরের দিকে এগোতে থাকবে। শনিবার এটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে বলে অনুমান। রবিবার সন্ধ্যায় তা আছড়ে পড়তে পারে বঙ্গের উপকূলীয় অঞ্চলে। লণ্ডভণ্ড হতে পারে বাংলাদেশ। এর গতিবেগ হতে পারে ঘন্টায় পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার। শুক্রবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বা মাঝারি বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনাতে বৃষ্টির সম্ভাবনা তুলনায় বেশি। এরই মধ্যেই শনিবার তমলুক, কাঁথি, ঘাটাল, মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়ায় ভোট। তা বৃষ্টি বিঘ্নিত হতে পারে বলে আশঙ্কা রয়েছে। শুক্রবার থেকেই সমুদ্র উত্তাল হতে পারে, তাই শুক্রবার সকালেই মৎস্যজীবীদের উপকূলে ফিরে আসতে বলা হয়েছে। এপ্রিল মাসের মাঝামাঝি থেকে তাপপ্রবাহে চলছে গোটা বাংলা। তারপর বৃষ্টিতে একটু স্বস্তির নিঃশ্বাস নিয়েছিল বঙ্গবাসী, কিন্তু তারপর ফের ভ্যাবসা গরম শুরু হয়েছে। দক্ষিণবঙ্গের কিছু প্রান্তে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও গরমের হাত থেকে রেহাই মিলছে না। আর এরই মধ্যেই ঘূর্ণিঝড়ের পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। অন্যদিকে তাপপ্রবাহ অব্যাহত রয়েছে রাজস্থানে। গরমে পুড়ছে বিভিন্ন এলাকা। আগামী পাঁচ দিন সেখানে তাপপ্রবাহ চলবে বলে জানিয়েছে মৌসম ভবন। কোথাও কোথাও তাপমাত্রা আবার আটচল্লিশ ডিগ্রির গণ্ডি ছাড়িয়ে যাবে বলে মনে করছে হাওয়া office. Bureau report, Ritam Bangla.